আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, মৃত্যুবরণ সবাইকে করতে হবে, সবাইকেই মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। কুল্লু নফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো কোন মৃত্যুবরণ করলে দুনিয়াতে ফিরে আসার আকাঙ্ক্ষা জাগবে? আসুন আমরা এই হাদিসের মাধ্যমে জেনে নেব ইনশাআল্লাহ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আহাদু ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজিআ ইলা দুনিয়া ওয়া লাহু মা আলাল আরজ মিন শাইইন ইল্লা শাহীদাত শাহীদু ইয়াতামান্না আন ইয়ারজিআ ইলা দুনিয়া ফায়াকতালু আশারা মাররাতিন লিমা ইয়ারা মিনাল কারামাত। হাদিসের অর্থটা হচ্ছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশের পর একমাত্র শহীদ ব্যতীত আর কেউ দুনিয়াতে ফিরে আসতে চাইবে না, অথচ তার জন্য দুনিয়ার সব কিছুই নিয়ামত থাকবে। সে দুনিয়ার সে দুনিয়ায় ফিরে এসে দশবার শহীদি মৃত্যুর আকাঙ্ক্ষা করবে। সুবহানাল্লাহ। কেননা বাস্তবে সে শাহাদাতের মর্যাদা দেখতে পাবে। হাদিসটি সহিহ বুখারী দুই হাজার আটশো সতেরো নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম উক্ত হাদিস দ্বারা একমাত্র কেবলমাত্র শহীদি মৃত্যু যারা বরণ করবে, যাদের কপালে শহীদি মৃত্যু হবে, এই শহীদি মৃত্যু যারা করবে, এই শহীদগণ আবার দুনিয়াতে দশ বার ফিরে আসতে যাবে এবং তারা প্রকৃত শহীদের মর্যাদা দ্বারা দেখতে পাবে। আল্লাহ আমাদের সবাইকে শহীদি মৃত্যু দান করুক। মুসলিম হিসেবে এই কামনা, এই বাসনা আমাদের থাকা উচিত। সকলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।